হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজ নবম দশম শ্রেণীর গণিতের 17 অনুশীলনী পরিসংখ্যানের গণসংখ্যার বহুভুজ অঙ্কন নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। দেখো, এখানে গণসংখ্যার সারণী দেওয়া আছে। এই সারণীটাকে ব্যবহার করে কিভাবে আমরা বহুভুজ অঙ্কন করতে পারি। তাহলে আমরা প্রথমত বহুভুজ অঙ্কনের জন্য একটা ছক তৈরি করতে হবে। আমরা
You know your mind when I'm calling. Girl, let me provide you. Freaky girl under.
দেখব বহুভুজ অঙ্কনের জন্য সারণীটা কিভাবে নির্ণয় করতে হয়। প্রথমত বহুভুজ অঙ্কনের জন্য প্রয়োজন সারণী। প্রথমত এখানে শ্রেণীব্যাপ্তি, তারপর মধ্যমান, তারপর গণসংখ্যা তোমাদের তৈরি করতে হবে। এখন মধ্যমানটা কি? মধ্যমান হচ্ছে এই যে প্রথম শ্রেণীর নিম্নসীমা এবং উচ্চ সীমা, এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা মধ্যমান পাবো। প্রথম শ্রেণীর নিম্নসীমা 31 প্লাস উচ্চ সীমা 40 ভাগ 2, that means 71/2, 35.5। এই হচ্ছে আমার প্রথম শ্রেণীর মধ্যমান। এরপরে পরবর্তী মধ্যমান পাওয়ার জন্য আমার যেহেতু এখানে শ্রেণী ব্যবধান 10, 31 থেকে 40 ব্যবধান 10, তাই এটার সাথে 35.5-এর সাথে 10 যোগ করলে আমরা পরবর্তী শ্রেণীর মধ্যমানগুলো পাবো। যেমন 35.5-এর সাথে 10 যোগ করলে 45.5, এটা এই শ্রেণীর মধ্যমান। আবার 45.5-এর সাথে 10 যোগ করলে 55.5, যেটা এই তৃতীয় শ্রেণীর মধ্যমান। তার সাথে আবার 10 যোগ করলে 65.5, তার সাথে 10 যোগ করলে 75.5, দেন 85.5, দেন 95.5। তো শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা আমার সারণী থেকে পাইছি, শুধু মধ্যমানটা আমরা এখানে তৈরি করলাম। গণসংখ্যার সারণী থেকে কিভাবে ছক কাগজে বহুভুজ অঙ্কন করা যায় এবং বিবরণ দেওয়া যায়, চলো আমরা একটু দেখে আসি। প্রথমত একটা ছক কাগজ নেব, এই অনুভূমিক বরাবর এক্স অক্ষ এবং উলম্ব বরাবর ওয়াই অক্ষ দাগ দিব। এক্স অক্ষে প্রতি এক ঘরকে আমরা শ্রেণী মধ্যমানে 2 একক ধরবো এবং ওয়াই অক্ষের প্রতি দুই ঘরকে আমরা গণসংখ্যার 1 একক ধরবো। আচ্ছা, সারণীতে দেখা যায় প্রথম শ্রেণীর মধ্যমান 35.5, তাহলে এর পরবর্তী শ্রেণীর মধ্যমান 45.5, তাহলে 10 করে বাড়তেছে, তাহলে পূর্বের শ্রেণীর মধ্যমানটা 10 কমবে, অর্থাৎ 35.5-এর থেকে 10 মাইনাস করলে হবে 25.5। তাহলে প্রথম শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যমানটা আমরা নিব এখানে, এই সরকার হচ্ছে 5 ঘর পর 25.5, 25.5, তারপরে এর 5 ঘর পরে 35.5 বসাবো, তার 5 ঘর পরে 45.5, এভাবে 5 ঘর পর পর আমরা এই মধ্যমানগুলো বসাবো। তারপরে শেষ শ্রেণীর যে পরের শ্রেণী মধ্যমান সেটা নেব, 95.5-এর পরের শ্রেণীটা মধ্যমান হবে 10 যোগ করে 105.5, তাহলে 105.5 আমরা নিব।
105.5 নেব। এরপর আমরা 35.5 বরাবর গণসংখ্যা 4, আমরা এখান থেকে এই 35.5 বরাবর গণসংখ্যা 4 ঘর উঠাবো। তো যেহেতু ছক কাগজের প্রতি দুই ঘরকে আমরা এক ধরেছি গণসংখ্যা, তাহলে এই 4-এর সাথে যদি আমরা 2 গুণ দিই, 4 দুগুণে 8, তাহলে আমরা 8 ঘর এখান থেকে 8 ঘর উঠবো। তারপরে 45.5 বরাবর 6, তাহলে যেহেতু প্রতি এক ঘরকে দুই ঘরকে আমরা এক ধরছি, তাহলে 6 ঘর হবে 6 দুগুণে 12, তাহলে আমরা 45.5 বরাবর 12 ঘর উঠবো, 12 ঘর উঠে একটা ফোঁটা দেবো। তারপরে 8, 8 দুগুণে 16, 55.5 বরাবর 16 ঘর উঠে একটা ফোঁটা দেবো। তারপর 12, 12 দুগুণে 24, 65.5 বরাবর 24 ঘর উঠে একটা ফোঁটা দেবো। তারপরে 9, 9 দুগুণে 18, তাহলে 75.5 বরাবর 18 ঘর উঠে একটা বিন্দু দেবো। তারপর 7, 7 দুগুণে 14, 85.5 বরাবর আমরা 14 ঘর উঠে একটা বিন্দু দেবো। তারপরে 4, 95.5 বরাবর 4 দুগুণে 8 ঘর উঠে আমরা একটা বিন্দু দেব। এরপরে বিন্দুগুলো 25.5 থেকে এই বিন্দুগুলো সাবলীলভাবে যোগ করব, যোগ করে তারপরে আমরা যোগ করে দেব। তাহলে এই হলো আমার গণসংখ্যার সারণী থেকে বহুভুজ অঙ্কন। কিভাবে বহুভুজ অঙ্কন করার পর বিবরণটা লিখতে হয় চলো দেখে আসি। ছক কাগজে এক অক্ষের প্রতি এক ঘর সমান শ্রেণী মধ্যমানের 2 একক, শ্রেণী মধ্যমানের 2 একক ধরলাম। আর ওয়াই অক্ষের প্রতি দুই ঘর সমান গণসংখ্যার 1 একক। এই যে ওয়াই অক্ষের প্রতি দুই ঘরকে আমরা 1 একক ধরলাম গণসংখ্যা, ধরে বহুভুজ অঙ্কন করা হলো। তো মূল বিন্দু হতে এক অক্ষে 25.5-এর পূর্বের সংখ্যাগুলো আছে বোঝাতে একটা ছেদ চিহ্ন দেওয়া হয়েছে। জাস্ট এতটুকু লিখলেই হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো।